আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Majarul। তো আজকে একটা ডিফারেন্স একটা ভিডিও নিয়ে চলে আসছি, 2025-এর আপডেট ডিজাইনের জিমিচু। অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দেবো, আর রেঞ্জগুলো থাকবে সবার হাতের নাগালে। সম্পূর্ণ রিয়েল স্টোন, যেটা হোয়াইট স্টোনের কাজ করা থাকছে, জারদোজি সুতার কাজ করা আছে। একবার এক্সপেন্সিভ একটা শাড়ি। এটা আমি একটু দেখা দিই, এটা হচ্ছে গ্লেজি, যেটা গ্লেজি মাসলিনের উপরে Jimmy Choo, pure real stone plus হাতের কাজ করে সুতার কাজ করা, ম্যাচিং, এটা গোল্ডেন জরি ওয়ার্কের কাজ করা। স্যার রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল রেঞ্জ। এটা ব্লাউজটা একটু দেখাও মারুফ, ব্লাউজটা তো আরো সুন্দর, হাতে কাজ করা আছে, অনেক সুন্দর।
উইথ ব্লাউজ পিস কাজ করা থাকবে।
অনেক সুন্দর শাড়িটা, first to last all over সুন্দর করে গর্জিয়াস করা আছে। তো এটা রেঞ্জটা থাকছে খুব রিজনেবল। এটা একটা কালার, কালারটা মেহেদি কালার, অনেক সুন্দর একটা কালার, মেহেদি গ্রিন, ঠিক না, অলিভ কালার, অনেক সুন্দর একটা শাড়ি, গ্লেজি, যেমন অনেক সুন্দর করে গ্লেজ দিতে আছে, প্লাস রিয়েল স্টোনে কাজ করা আছে ভিউয়ার্স।
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভ কালার, পিওর।
তো এটা রেঞ্জটা থাকছে মাত্র 4500 টাকা। এটা পাঁচটা ছয়টা কালার চলে আসছে ভিউয়ার্স। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখা দেবো, প্লাস হচ্ছে রেঞ্জটাও কিন্তু বলে দিলাম, মাত্র 4500 টাকা, 8000 10,000 টাকার শাড়ি। যেহেতু 25-এ আপডেট ডিজাইন সামনে ঈদ চলে আসছে এবং কি ব্রাইডাল সিজন চলতেছে, এগুলো নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে অনিয়ন কালার,
এটা দেখেন, ওরে বাবা, অনিয়ন কালার, এত সুন্দর এটা। একটু কাপড়টা আমি একটু দেখা দিই, দেখেন কত গ্লেজি, ঠিক না মারুফ?
শাইন করতেছে পিওর।
একবার গ্লেজি কাপড়, শাইন করতেছে, এত সুন্দর একটা শাড়ি। আর রেঞ্জটা থাকছে মাত্র 4500 টাকা, অনেক সুন্দর একটা শাড়ি। এটা কি কালার মারুফ? অনেক সুন্দর কালারটা না?
আচ্ছা, পেস্টেল কালারের মধ্যে।
পেস্টেল কালার, পেস্টেল গ্রিন না? এটা তো আরো সুন্দর, অনেক সুন্দর করে মিনা কাজ করা আছে, প্লাস হোয়াইট স্টোনের কাজ করা, গোল্ডেন জরি জারদুজি জরি ওয়ার্কের কাজ করা আছে, পিটানো কাজ করা, এটা অনেক সুন্দর।
পেস্টেল সবুজ এটা।
মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন আমাদের সীমা শাড়িতে। পূর্ণিমা শাড়ির সবচাইতে বড় ব্রাঞ্চটা হচ্ছে সীমা শাড়ি। সীমা শাড়িতে আসলে আপনাদের পছন্দের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। জিম্মিচুর পার্টি শাড়ি, যারা ব্রাইডের জন্য নিতে চান, সেমি ব্রাইডের জন্য নিতে চান, আমি মনে করি যে এই শাড়িগুলো অনেক সুন্দর হবে, গ্লেজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।